আঘাত না পেলে কখনো ঘুরে দাঁড়ানো যায় না। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। জীবনে বেঁচে থাকাটাই একটা বড় অ্যাডভেঞ্চার। প্রাণ খুলে হাসুন, যেই পরিস্থিতিতে থাকো না কেন জীবনটাকে উপভোগ করার চেষ্টা করুন। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আজ যা করছো তা তোমাকে আগামীকাল যা হতে চাইছো তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা। আপনি আজ যা করছেন তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। তাই যেটা করবেন একটু ভাবনা চিন্তা করে করুন। আপনি যে রাস্তায় হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয় তবে একটি নতুন রাস্তা খুঁজুন। কেননা মানুষ খুবই কম সফল হয় তারা যা করছে তাতে যদি না আনন্দ পায়। জীবনে সবচেয়ে বড় সফলতা হলো নিজের অবস্থানে সর্বদা সন্তুষ্ট থাকা। সফল হওয়ার জন্যে নয়, বরং মূল্যবান হওয়ার জন্যে চেষ্টা করুন। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশাই মানুষকে ঘুমাতে দেয় না। আপনি অন্য সবাইকে বোকা বানাতে পারবেন, কিন্তু নিজেকে কখনো বোকা করতে পারবেন না। এটা কঠিন হতে যাচ্ছে, কিন্তু কঠিন মানে অসম্ভব কিছু নয়। সুযোগের জন্য অপেক্ষা করবেন না, এটি তৈরি করুন। যদি তুমি এমন কিছু চাও যা তুমি কখনো পাওনি, তার জন্য তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনো করনি। শব্দ আপনাকে অনুপ্রাণিত করতে পারে, চিন্তা ভাবনা আপনাকে উস্কে দিতে পারে, কিন্তু কর্মই একমাত্র আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যেতে পারে। ঘরে বসে বসে সাফল্য পাওয়া যায় না, তোমাকে বাইরে যেতে হবে এবং এটি অর্জন করতে হবে। সাধারণ মানুষ যখন বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা বড় কিছুর অংশ নেয়, তখনই তারা অসাধারণ হয়ে ওঠে। কখনো কখনো আপনাকে বাইরে পা রাখতে হবে, কিছুটা বাতাস পেতে হবে এবং নিজেকে মনে করিয়ে দিতে হবে আপনি কে এবং আপনি কি হতে চান। শক্তিশালী ও সাহসী হও, ভয় পাবে না, আশা হারাবে না, কারণ প্রভু যেখানেই থাকুক না কেন আপনার সাথে আছে। লোকেরা আপনাকে যাই বলুক না কেন, লোকের সমালোচনায় কান দেবেন না। শব্দ এবং ধারণা বিশ্বকে বদলে দিতে পারে। সাফল্যের চেয়ে ব্যর্থতা থেকে বেশি শেখা যায়, কারণ ব্যর্থতা কখনো থামতে দেয় না, এটি চরিত্র গঠন করে। যদি তোমার সফল হওয়ার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়, তাহলে ব্যর্থতা কখনোই তোমাকে অতিক্রম করবে না। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। জীবন খুবই দ্রুত পরিবর্তন হয়, খুব ইতিবাচক উপায়ে যদি আপনি এটি করতে দেন। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুক, আপনার ভয়কে নয়। এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয় যদি আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখেন। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে নেতিবাচক চিন্তাভাবনার চেয়ে ভালো কিছু করতে দেবে। জেতা মানে সর্বদা প্রথম হওয়া নয়, জেতার অর্থ হলো আপনি আগের চেয়ে ভালো করেছেন। আশা একটি সুখের চুম্বক। ভালো চিন্তা ভাবনার সাথে ভালো কর্ম সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। খারাপ জিনিসগুলিতে ফোকাস করবেন না, ভালোর দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। নিজেকে ভালো ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, তাহলে আপনিও একজন ভালো ব্যক্তি হবেন। প্রতিটা দিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। সাফল্যের চাবিকাঠি হলো আমাদের সচেতন মনকে আমরা যে জিনিসগুলি আকাঙ্ক্ষিত করি তার উপর ফোকাস করা। আমরা যখন ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সব কিছুও ভালো হয়ে যায়। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন, আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করবেন। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, আত্মবিশ্বাস আর জেদ। পরের বছরের জন্য আপনার নতুন পরিকল্পনার দরকার নেই, আপনার একটি প্রতিশ্রুতি প্রয়োজন।